নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে বাজারের মতো বারো মজা আজকে বানাইয়া আপনারা দেখাই জাল মুড়িটা। আর বাজারতে কিনিয়া খাইতে লাগতো না, ওরকম ঘরে বানাইয়া খাইতে পারবা। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলায় এসে খাইবার ইচ্ছা করে খুব সহজে খুব তাড়াতাড়ি বানাইতে পারবা। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আসুন আমার সাথে আমি ঝালমুড়িটা বানাই, আপনারা দেখবা। এখানে দুইটা পেঁয়াজ লইছি, একটা গাজর লইছি, আর এই যে খালি পাত্তা লইছি, আর এই যে কাঁচামরিচ লইছি। এটা ছোটো করে কাটিলাম, গাজরটা ওরকম করে কাটলিম ছোটো করিয়া। এখানে কয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম, কয়েকটা বাদাম দিলাম, সামান্য তেল দিলাম। এটা লাড়াছাড়া করুন। এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা বাজার থেকে কিনে আনছি, এটার মধ্যে বালু থাকে, বালুটা যাইবার লাগে এই যে সালুনটা লইছি, একটা তাল্লি লইছি, এটার মধ্যে ওরকম চাউলাইলে বালুটা নিচে বুঝে গেছেন কতটুক বালু গেছে। এটা থাকলে খাইতে সময় দাঁতের মধ্যে কের কের করবো, কিরকম লাগবো। এখানে যে গাজর খাটিয়ে রাখলাম, পেঁয়াজ, খালি পাতা, কাঁচামরিচ। এখন এটার মধ্যে মুড়ি দিয়ে দিন, এই যে জলা মুড়িটা বাঁচিয়ে ফেলাই দিন। বাদাম আর শুকনা মরিচটা এখন ভাঙ্গিয়া দিলাম। এখানে আরও ডালমুট এখানে আরও দিয়ে দিলাম, একশো গ্রামের মতো ডালমুট দিয়ে দিলাম। এইটারে মিশাই। এখানে সর্ষের তেল দিয়ে দিম, আর এক চামচের মতো দিয়ে দিলাম, খাঁটি সর্ষের তেল দিলাম। আর একটু লবণ দিম। এখানে ডালমুটের মধ্যে মুড়ির মধ্যে লবণ আছে, একটু কমাইয়া দিম লবণ।
এই যে একটা লেবু কাটিয়ে রাখলাম, এটার রস দিয়ে দিন। আপনারা চাইলে এখানে আদা দিতে পারেন, আমি আদাটা দিলাম না। সব কিছু মিশাইম। ওরকম সন্ধ্যাবেলা বানাইয়া খাইতে খুব স্বাদ। গরম মুড়ি থাকলে ডালমুট থাকলেও ঘরে বানানো যায়। এই যে আগে ডালমুটটা বানাইছিলাম ঘরের মধ্যে, আর মুড়িটা কিনা বাজারের। ওরকম ঘরে বানাইয়া খুব সহজে খুব তাড়াতাড়ি খাইতে পারবা। বারা মজার এটা বানাইয়া খাইলে বারা মজার খাইতে লাগতো না। আপনারা এটার স্বাদটা বারা মজার থেকে আরো স্বাদ। আপনারা কই থাকি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।